আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনার যদি Red Dot পেতে একটা রেফার করেন, ঠিক আছে, আপনার রেফারকারী যদি ডিপোজিট করে এবং ডিপোজিট করার পর যদি একটা Card Order করে, তাহলে পরে আপনি কত ডলার পাবেন, চলেন দেখাই দিই।
Red Dot পেতে রেফার করলে কত ডলার দিবে, ঠিক আছে, এইটা দেখার জন্য আমি একটা মেথড ইউজ করি। মেথডটা হচ্ছে আমি দিয়ে আগে হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলি, ঠিক আছে, সেই অ্যাকাউন্টের রেফার লিঙ্ক দিয়ে আমি হচ্ছে নিজের একটা অ্যাকাউন্ট খুলি। আমি আমার নিজের এনআইডি কার্ড দিয়ে খোলা অ্যাকাউন্টে Card Order করেছি এবং আমার একটা কার্ড আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এই যেখানে আপনারা আমার কার্ডটা দেখতে পাচ্ছেন এবং কার্ডে আমি কিছু ট্রানজ্যাকশনও করেছি। এখানে আমি আপনাদেরকে ট্রানজ্যাকশনটা দেখাই দিই। সো আমি একটা মাসে আঠাশ পয়েন্ট চার ডলার ট্রানজ্যাকশন করেছি টোটাল। আপনারা এখানে ট্রানজ্যাকশন সহ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে আমার Real Account. এবার আপনাদেরকে দেখাই দিই যে রেফার করলে কত ডলার দেয়। আমি প্রথমে ক্লিয়ার ডাটা মেরে নিই, ওকে, ক্লিয়ার অল ডাটা করে দিলাম। এবার আমি আমার যেই অ্যাকাউন্টটা থেকে রেফার করেছি, ঠিক আছে, সেই অ্যাকাউন্টের প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমার ট্রানজ্যাকশন জিরো। আমি কিন্তু কার্ডের জন্য অ্যাপ্লাই করিনি, আমাকে এখানে কার্ড নেওয়ার জন্য অ্যাপ্লাই করতে বলছে, apply for a Red Dot Pay credit card. Okay, এইখানে আমি কার্ডের এইখানে গেলাম, ঠিক আছে। দেখেন আমার কিন্তু কার্ডও অর্ডার করা নেই, আমাকে অ্যাপ্লাই করতে, কার্ডের জন্য অ্যাপ্লাই করতে বলছে। তাছাড়া আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে রেফারেলে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা রেফার করা কমপ্লিট এবং আমি এখানে দুই ডলার পেয়েছি একটা রেফার করার বিনিময়ে। আমি কিন্তু দুই ডলার পেয়েছি। এখানে ক্লাইম লেখা আছে, ঠিক আছে। সর্বনিম্ন দশ ডলার হলে আপনি হচ্ছে এটা ক্লাইম করে নিতে পারবেন। এবার আপনারা যারা ভাবছেন যে রেফার করব, ঠিক আছে, আপনাদের নিজের কার্ড নেওয়া লাগবে না, আপনি শুধুমাত্র রেফার করেই ইনকাম জেনারেট হতে থাকবে, আপনার নিজে অ্যাপ্লাই করে কার্ড নেওয়া লাগবে না। এছাড়া আপনি যদি কার্ড ব্যবহার করেন তাহলে পরে সেটা তো আপনার ব্যক্তিগত ইউজ। আর আপনি যদি মনে করেন যা না আমি শুধুমাত্র রেফার করব এবং আমার রেফার কার্ডের কমিশন নেব, তাহলে সেটাও এখানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন টু ডলার ক্লাইম, ঠিক আছে। এছাড়া কার্ডের লেনদেন, আমি যাকে রেফার করেছি তার কার্ডের লেনদেনের জিরো পয়েন্ট হচ্ছে zero point zero five percent আপনি পেতে থাকবেন। এটা তো আনলিমিটেড টাইম, মানে যতদিন সেই ব্যক্তি কার্ড ইউজ করবে, ঠিক আছে, সেই কার্ড ব্যবহারকারীর zero point zero five percent আপনি পাবেন। আর zero point zero five percent ইউএসডিটিতে পাওয়া মানে বাংলা টাকায় পরিমাণ বেশি, আর বাংলা টাকায় হলে খুবই সামান্য পরিমাণ হতো, তবে ইউএসডিটিতে পাওয়ার কারণে আপনার পরিমাণটা বেশি হবে। আর আপনি যত বেশি রেফার করতে পারবেন তত বেশি আপনার লেভেল আপডেট হবে এবং তত বেশি আপনি ট্রানজ্যাকশনের রিওয়ার্ড পাবেন। সো এই ছিল আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়।